আজ তোমাদের একটা মজার জিনের গল্প শোনাবো। গল্পের নাম দুষ্ট জিনের কবলে বদন। এক রাতে এক দুষ্ট জিন শেওড়া গাছের ডালে ছিল। বদন তখন শেওড়া গাছের নিচে ছিল। জিন তো ভাবলো, এ তো ছোট্ট একটা বালক, এখনই তো সুযোগ ভয় দেখানো, যা ভাবা তাই কাজ। লাফ দিয়ে সে বদনের সামনে এসে দাঁড়ালো। চকচকে বত্রিশ পাটি দাঁত বের করে বলল,
তোর কত বড় সাহস, এত রাতে এখানে এসেছিস? এখনই তোর ঘাড় মটকাবো। তুই আমার কি ঘাড় মটকাবি রে? জানিস আমি কে? কে তুই? আমি হলাম জিনের রাজা খামসা জিন, খামচা দিয়ে সব তুলে ফেলি। তাই নাকি? আমি বদন আর তুই খামসা, আমি তুলে নিব তোর চামড়া। তোর কি আছে যে তুই আমাকে ভয় দেখাস? আমি যা খেতে পারি তুই তা খেতে পারবি? কখনোই পারবি না। তাই নাকি? দেখা তো।
বদন তার বক্স থেকে দুটি ছোট্ট ছোট্ট বক্স বের করলো। এক বক্সে ছিল দই আর এক বক্সে ছিল সাদা চুন। বদন দইয়ের বক্স থেকে দই খেলো আর চুনের বক্স খামসা জিনের হাতে দিল।
এই নে, এবার তুই খা।
খামসা জিন তো আর এত কিছু বোঝেনি, সে যেই চুন মুখে।